এখন বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করবো পাতাকপি ভাজি করব পেঁয়াজ পাতা দিয়া। দেখেন কিভাবে করি। প্যান বসাই দিছি, এখন পাতাকপি পেঁয়াজ পাতাটা একটু ভাপ দিয়ে নিব। দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিব, লাড়া দিয়ে দিব। সিদ্ধ হোক। পাতাকপি সিদ্ধ হয়ে গেছে, এখন নামাই নিব। ভাজি করার জন্য তেল দিয়ে দিব। এখন কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভাজা হোক। এটা দিয়ে দিব। ভাজি করে নিব লাল করে। চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। এখনো হয় নাই। একটু লাড়া দিয়ে দিব। আর একটু হবে। আর একটু হোক। এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের বাঁধাকপি ভাজি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। এবং রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।